আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নাইন পয়েন্ট ওয়ান অনুশীলনীর উনিশ নম্বর প্রশ্ন থেকে সমাধান করা শুরু করব। ইতিমধ্যে আমরা আগের প্রশ্নগুলোর সমাধান দিয়েছি, ঠিক আছে। উনিশ নম্বর প্রশ্নে কি বলেছে যে প্রমাণ করতে হবে যে root over one minus sine A divided divided by one plus sine A equal to sec A minus tan A. So আমরা বাম পক্ষ দিয়ে শুরু করি, ঠিক আছে। তো এখানে কি আছে, রুটের ভিতরে লব হর আছে এবং রাশিগুলা একই জাতীয়, উপরে সাইন নিচে সাইন। এ জাতীয় যদি থাকে, মনে রাখবেন যদি রুটের ভিতরে লব হর রুটের ভিতরে থাকে তাহলে লবকে রুট মুক্ত করার চিন্তা করবেন। তার মানে কি, আমরা যদি লবকে ওয়ান মাইনাস সাইন এ, লবে one minus sine whole square নিয়ে আসতে পারি তাহলে রুট আর স্কোয়ার কেটে যাবে। সো লব হরকে আমরা ওয়ান মাইনাস সাইন এ দিয়ে যদি গুণ করি লব হরকে, তাহলে আমাদের উপরে কি আসবে, স্কোয়ার আর রুটটা উঠে যাবে, ঠিক আছে। সো নিচেও কি করবো, উপরে যেহেতু ওয়ান মাইনাস সাইন এ, তাহলে নিচেও ওয়ান মাইনাস সাইন এ দিয়ে গুণ করবো। নিচে আগে থেকে ওয়ান প্লাস সাইন এ ছিল, ওয়ান মাইনাস সাইন এ জোর করে নিয়ে আসলাম নিচে। আমি তাহলে স্কোয়ার না দিয়ে আবার উপরে একটা ওয়ান মাইনাস সাইন দিই, ঠিক আছে। One minus one minus sine A, যে লবে যেটা থাকবে সেটা দিয়ে লবহরকে গুণ করবো, তাহলে লবের রুটটা উঠে যাবে। তাহলে এখানে কি করব, সাইড নোট দিব যে লব ও হরকে হরকে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করে পাই পাই, ঠিক আছে। এটা অবশ্য রুটের root one minus sine A, যেহেতু এটা রুটের রুটের ভেতরে আছে, so root one minus sine A, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন ওপরে যেটা হবে, আমি এটা রুটটাকে আলাদাভাবে লিখি, লব হরে আলাদা করে। তাহলে উপরে root over one minus sine square A sine sorry root over one minus sine A whole square, sine A whole square, আর নিচে হবে কি root over one plus sine A into one minus sine A, মানে one minus sine square A, ঠিক আছে। সো উপরে স্কোয়ার আর রুট উঠে যায়, তা থাকে কি ওয়ান মাইনাস সাইন এ, আর নিচে স্কোয়ার থাকে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে মানে কি কজ স্কোয়ার এ। এখানে আবার কজের স্কোয়ার আর রুট উঠে যাবে, সো উপরে ওয়ান মাইনাস সাইন এ আছে আর নিচে আছে কি কজ আর স্কোয়ার আর রুট উঠে যাবে, সো এখানে কজ এ। সেগুলোকে আমি কি এখন আলাদা আলাদাভাবে লিখতে পারি যে one by cos A minus sine A divided by cos A সমান ওয়ান বাই কজ এ মানে কি sec A minus sine A by cos A মানে ট্যান এ, ঠিক আছে, সমান ডান পক্ষ প্রমাণিত।
ঠিক আছে, তাহলে আমাদের উনিশ নম্বর প্রশ্নটা হয়ে গেল। এবার বিশ নম্বর প্রশ্ন আসে। দুই নম্বর প্রশ্নে কি বলেছে যে প্রমাণ করতে হবে root over sec A plus one divided by sec A minus one equal to cot A plus cosec A. ঠিক আছে, তাহলে আবার বাম পক্ষ দিয়ে শুরু করি, সমান root over sec A plus one divided by sec A minus one, এটাও আগের মতো। ঠিক আছে, এই জন্য এটাকেও কী করবো, লব হরকে লবের রুট উঠানোর জন্য লব হরকে লবটা দিয়ে গুণ করব। সো রুটের ভিতরে সেক এ প্লাস ওয়ান উপরে আছে, নিচে আছে সেক এ মাইনাস ওয়ান। এখন লব লবের রুট ওঠানোর জন্য লবে যেটা আছে সেটা দিয়ে গুণ করবো। So sec A plus one divided by sec A minus one. ঠিক আছে, লব ও হরকে রুট ওভার, যেহেতু সেকের ভিতরে গুণ করছি, so root over sec A plus one দিয়ে গুণ করে পাই করে পাই ঠিক আছে, সমান রুট ওভার এখানে কি আছে সেক, আমি রুটটা আলাদা আলাদা আলাদাভাবে লব হরে লিখি। So root over sec A plus one whole square, আর নিচে থাকে root over sec square A minus, sorry এখানে প্লাস যেহেতু ছিল, সো নিচে আসবে A minus B into A plus B, so A square minus B square মানে sec square A minus one. So উপরে স্কোয়ারের রুট উঠে যায়, so sec A plus one থাকে উপরে, আর নিচে রুট ওভার এখানে sec square A minus one equal to tan square A. আমি যে সূত্র শিখাইছি sec square A minus tan square equal to one, ওখান থেকে আসছে sec square A minus one equal to tan square A. So উপরে সেক এ প্লাস ওয়ান আর নিচে এই স্কোয়ার আর এ রুট উঠে যায়, ট্যান এ থাকে। সো আমরা এখন কি করব, sec A divided by tan A আলাদা আলাদাভাবে লিখব, প্লাস এখানে হবে কি ওয়ান বাই ট্যান এ। ঠিক আছে, আচ্ছা, সো সেক এ কে ভাঙি ওয়ান বাই কজ এ, আর ট্যান এ কে ভাঙলে sine A by cos A. ঠিক আছে, আর এখানে ওয়ান বাই ট্যান এ মানে কট এ। সো আমার এখানে আবার এটাকে ভাঙি ওয়ান বাই কজ এ গুণ কজ এ উপরে যাবে sine A plus cot A equal to one by sine A plus cot A. এখন ওয়ান বাই সাইন এ মানে কি cosec A plus cot A. প্রমাণে যেহেতু ডান পক্ষে কট এ আগে আছে, সো কট এটাকে আগে লিখি, প্লাস কোসেক এ সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, তাহলে আমাদের এই যে বিশ নম্বর প্রশ্নটার সমাধান হয়ে গেল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।